তোর বাবা ছিল বুঝছ না তোর কত।
আমি দেলোয়ার হোসেন সাঈদী বলছি, আমার একটা ভোট প্রয়োজন। কি ভাবছেন, এই কথাটি কি দেলোয়ার হোসেন সাঈদী বলেছেন? না, এই কথাটি বলেছেন মানবিকতার আড়ালে ভয়ঙ্কর প্রতারণা চালিয়ে যাওয়া child and old age care নামে বৃদ্ধ ও শিশু আশ্রম প্রতিষ্ঠানের কর্ণধার মিল্টন সমাদ্দারের। তার বৃদ্ধাশ্রমে থাকা অনেক সুস্থ মানুষের রহস্যজনক কারণে হঠাৎ করে মরে যাওয়া এবং তাদের শরীরে কিডনির স্থানে কাটা ছেঁড়ার দাগের বর্ণনা দিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। প্রতিষ্ঠান থেকে দাফন করা হয়েছে দাবি করা নয়শো মরদেহের মধ্যে আটশো পঁয়ত্রিশটি মরদেহের দাফনের কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। প্রতিষ্ঠানের প্রচারণায় দেলোয়ার হোসেন সাঈদীকে মুক্ত হওয়ার মতো প্রতারণামূলক বিজ্ঞাপনও প্রচার করেছেন তিনি। শুধু বৃদ্ধাশ্রমে আশ্রয় নেওয়াদের সঙ্গেই নয়, তার প্রতারণার শিকার হচ্ছে লাখ লাখ সাধারণ মানুষ। প্রতিষ্ঠানের নামে সাধারণ মানুষের থেকে প্রতি মাসে প্রায় কোটি টাকা অনুদান সংগ্রহ করেন তিনি। তার এই অনুদানের সিংহভাগ আসে ফেসবুক ক্যাম্পেইনের মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মিল্টন সমাদ্দারের ব্যক্তিগত আইডিতে ফলোয়ার রয়েছে প্রায় এগারো লাখ, আর ব্যক্তিগত পেজে ফলোয়ার এক কোটি ষাট লাখ। অন্যদিকে চাইল্ড অ্যান্ড এজ কেয়ার নামে ফেসবুক পেজে ফলোয়ার রয়েছে চল্লিশ লাখ। সব মিলিয়ে ফেসবুকে মোট ফলোয়ার দুই কোটিরও বেশি। এই ফলোয়ার জোগাড় করতেও ভয়াবহ প্রতারণার আশ্রয় নিয়েছেন তিনি। তার ব্যক্তিগত পেজ থেকে বিভিন্ন সময়ে ফলোয়ার বাড়াতে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। এজন্য জামায়াতের সাবেক নেতা দেলোয়ার হোসেন সাঈদী, হেফাজত ইসলামের নেতা মামুনুল হক, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, মিশরের সাবেক প্রেসিডেন্ট মুরসি, মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের মতো ব্যক্তিদের ছবি ও মিথ্যা বক্তব্য ব্যবহার করেছেন তিনি। তার পেজ থেকে দু হাজার একুশ সালের এগারোই এপ্রিল একটি বিজ্ঞাপন চালানো হয়। সেখানে দেলোয়ার হোসেন সাঈদীর ছবি দিয়ে লেখা হয়, আমি দেলোয়ার হোসেন সাঈদী বলছি, আগামী সপ্তাহে আমার মুক্তি হতে চলেছে। আপনার একটা ভোট আমার খুবই প্রয়োজন, ডান পাশে ভোট দিন। মূলত ফেসবুক পেজে লাইক বৃদ্ধির জন্য বিজ্ঞাপন দিলে বিজ্ঞাপনের নিচে ডান পাশে লাইক দিতে বলা হয়। সেখানে যে লাইক দেয় সেই ওই পেজের অনুসারী হয়ে যায় এবং পরবর্তীতে সে ওই পেজের পোস্টগুলো অন্যদের আগে দেখতে পান। নিজের পেজের লাইক বাড়াতে দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে এমন প্রতারণামূলক বিজ্ঞাপন প্রচার করেন মিল্টন সমাদ্দার। বিজ্ঞাপনটিতে তিনি একদিনে একশো ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় দশ হাজার টাকার উপরে খরচ করেন। পরবর্তীতে তিনি একই বিজ্ঞাপন আরও তিনবার প্রচার করেন। দ্বিতীয়বার এগারো এপ্রিল থেকে চোদ্দ এপ্রিল পর্যন্ত, তৃতীয়বার বারো এপ্রিল থেকে তেরো এপ্রিল পর্যন্ত এবং চতুর্থবার তেরো এপ্রিল থেকে চোদ্দ এপ্রিল পর্যন্ত। এই তিনটি বিজ্ঞাপনেও তিনি প্রতিটির জন্য একশো ডলার করে মোট তিনশো ডলার খরচ করেন। মিল্টন সমাদ্দারকে দীর্ঘদিন ধরে চেনেন স্থানীয় একটি মাদ্রাসার পরিচালক তোফাজ্জল হোসেন। তিনি বলেন, মিল্টন একসময় বাসা ভাড়া শোধ করতে পারতেন না, এখন তিনি এগুলো করে কোটি কোটি টাকার মালিক।